আল্লাহর এক অপরূপ দৃশ্য, এক ডিমে দুইটি বাচ্চা, এটা আগে কখনো চোখে দেখা হয়নি।
একটি মুরগির ডিম থেকে ফুটেছে দুটি বাচ্চা। বিরল এ ঘটনা ঘটেছে যশোর সদর উপজেলার তপসিডাঙ্গা গ্রামে। ওই এলাকায় বসবাসকারী শৌখিন খামারি মিম ইসলামের একটি দেশি মুরগির ডিম থেকে বিরল এই যমজ বাচ্চার জন্ম হয়েছে। অন্য বাচ্চাদের সাথে স্বাভাবিকভাবেই ঘুরে বেড়াচ্ছে তারা। হালকা হলুদ এবং সাদাটে রঙের বাচ্চা দুটির বয়স মাত্র ৫ দিন। তবে যমজ বাচ্চা হলেও অন্য বাচ্চাদের মতোই স্বাভাবিক রয়েছে বাচ্চা দুটি। দীর্ঘ ১৫ বছর ধরে শখের বশে মুরগি পালন করে আসা মিম ইসলাম জানিয়েছেন, অন্যান্য ডিমের মতোই এই ডিমটিও স্বাভাবিকভাবেই তা দেওয়ার জন্য রাখা হয়েছিল। গত ১৫ মে ডিম ফোটার পর দুইটি ছোট, সুন্দর ও সুস্থ মুরগির ছানা দেখতে পেয়ে তিনি বিস্মিত হন। এমন ঘটনা দেশে এটি প্রথম বলে দাবি করেন তিনি।
একটা ডিমে যে দুইটা বাচ্চা হয় এটা আমি কখনো দেখিনি। এবং আমি আম্মুকেও জিজ্ঞাসা করেছিলাম যে তুমি কি কখনো দেখেছো? তা বললো এটা তো মানে একটা অবাস্তব অসম্ভব জিনিস যেটা আমি কখনো দেখিনি। আর <clears throat> মানুষের কিন্তু হয় দুইটা বা তিনটা ছেলে মেয়ে হয়, তো মুরগির এটা খুব কম দেখা যায়। এটা দেখে আমরা খুবই মানে খুশি হয়েছি। আর ভবিষ্যতে যাতে এরকম হয় সেটা আমরা লক্ষ্য করব।
মিম ইসলামের স্বামী চাঁচড়া ইউনিয়নের উপসহকারী কৃষি অফিসার আব্দুর রহমান জানান, কখনো কখনো ডিমের দুইটি কুসুম দেখা গেলেও একটি ডিম থেকে দুইটি বাচ্চার জন্মের ঘটনা বিরল। বাচ্চা দুইটির উপর বৈজ্ঞানিকভাবে পরীক্ষা করা উচিত বলেও মনে করেন তিনি। তাই যমজ এই বাচ্চা দুটিকে বিশেষ যত্ন রেখেছেন এই দম্পতি।
মূলত এই ডিম থেকে যখন মুরগি যখন ডিম পাড়ে তখন এই ডিমটা একটু স্বাভাবিকের তুলনায় একটু বড় ছিল। এটা দেখে আমরা আলাদা করে রাখি ডিমটা, এবং ডিমটা যখন মুরগির কোলে বসানো হয়, 15টা ডিম বসানো হয়, সেখান থেকে 12টা ডিম ফোটে আর 3টা ডিম নষ্ট হয়। তা 12টা ডিমের ভিতরে একটা ডিমই দেখা যায় এই যেটা আলাদাভাবে আমরা দিছিলাম একটু স্বাভাবিকের তুলনায় বড়, এই ডিমটায় দেখা যায় যে দুইটা বাচ্চা। হ্যাঁ, এদেরকে আলাদাভাবে যত্ন করা হচ্ছে এবং এটা আমরা দেখবো যে এরা আসলে যে ডিম দেয়, যদি মুরগি হয় যে ডিম দেয়, আসলে এই ডিমে দুইটা করে বাচ্চা হয় কিনা, জিনগত কোনো প্রভাব আছে কিনা এদের উপরে বৈশিষ্ট্য যদি থাকে আমরা সেটা আসলে একটু দেখব।
এ বিষয়ে জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা রাশিদুল হক বলেন, একটি ডিমে দুটি বাচ্চা জন্ম নেওয়া খুবই বিরল। সাধারণত একটি ডিমে দুটি কুসুম থাকতে পারে, যা দুটি ভ্রূণ তৈরি করতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে দুটি ভ্রূণ সঠিকভাবে বিকাশ লাভ করতে পারে না এবং ডিমটি নিষ্ফল হয়ে যায়। তবে খুব বিরল ক্ষেত্রে দুটি বাচ্চা ডিম থেকে বের হতে পারে, যা প্রকৃতির একটি ব্যতিক্রমী ঘটনা।
আসলে দেখেন, অনেক সময় হয় এটা রেয়ার কেস, একটা ডিমের ভিতরে যদি কোনোভাবে দুইটা কুসুম চলে আসে আর কি, তাহলে দেখা যাচ্ছে ওই কুসুম যদি নিষিক্ত হয় ঠিকভাবে তা এবং জাইগোট ফরমেশন করে, তাহলে সেই ক্ষেত্রে দুইটা বাচ্চা হতে পারে। এইগুলো রেয়ার হয় আর কি। তবে একটা অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় কি দুইটা বাচ্চা যদি হয়ও, তার ক্ষেত্রেই ওর ভিতরে যে স্পেসগুলো থাকে ডিমের ভিতরে এবং যে নিউট্রিয়েন্ট থাকে, তাতে করে দুইটার ভিতরে অধিকাংশ ক্ষেত্রেই দেখা যাচ্ছে মারা যেতে পারে দুইটাই, বা একটাও মারা যেতে পারে, আবার হতেও পারে।
বর্তমানে মিম ইসলাম ও আব্দুর রহমান দম্পতির খামারে প্রায় ৭০টি মুরগি রয়েছে। Desk report, Dainik Kalyan.